আচ্ছা তন্ময়, আমরা ইতিমধ্যে দেখেছি মেজর ডালিমকে নিয়ে ৫০ বছর পরে উনি মিডিয়ার সামনে এসেছেন। ৩ লক্ষ লোক মারা গিয়েছেন এই তথ্যটা উনি দিয়েছেন। উনি বলেছেন যে ৩০ লক্ষ লোক মারা যায়নি, ৩ লক্ষ লোক মারা গিয়েছেন। শেখ মুজিবকে হত্যা করা হয়নি, উনি গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। এই বিষয়গুলো উনি অনেক কিছুই লাইভে তুলে ধরেছেন। এই বিষয়টা তুমি কিভাবে বিশ্লেষণ করবা একটু আমাদেরকে বলবে?
এখন ইতিহাসের যে ব্যাপারটা, ইতিহাস বরাবরই পাল্টানো হয়, পাল্টায়, পাল্টে যায়, এরকম ব্যাপারটা বারবার দেখা যায়। তো এইবারও হয়তো বা তেমন কিছুই হইতেছে। হয় আমরা ভুল কিছু যাই না আসছি, নয়তো আমাদেরকে ভুল এখন বোঝানো হইতেছে, দুইটার যে কোনো একটা হবে। তো আমার যেটা মনে হয় যে মুক্তিযোদ্ধাদের যে ব্যাপারটা, যে কতজন শহীদ হয়েছে সেই ব্যাপারটা, পাকিস্তান প্রায় আমাদের ওপর শোষণ শাসন চালাইছে, বেশ বেশ দীর্ঘ একটা সময় আমাদের ওপর শোষণ শাসন চালাইছে। তো এই শোষণ শাসনের মধ্যে ৩০ লক্ষ ছিল না ৩ লক্ষ ছিল, সেইটার মেজারমেন্ট করা, সেটার মাপ করাটা, একটা সংখ্যায় আনাটা কঠিন। কারণ আমরা পাকিস্তানের বর্বরতাটা দেখছি যে কতটা দীর্ঘ একটা বর্বরতা ছিল। তারা মহিলাদের থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে কাউকে বাদ দেয় নাই। তো সেখানে এখন আমি যদি হুট করেই বলতে যাই যে না এটা ৩০ লক্ষ না এটা ৩ লক্ষ ছিল, তাহলে এটা অবশ্যই আমার ভুল হবে। কারণ ব্যাপারটা কখনো এভাবে দেখা যায় না। ওনার মুক্তিযুদ্ধের সময় বয়স আনুমানিক ২০ ছিল, যা আমার জানা মতে। তো আমাদের পাকিস্তান তৈরি হয়েছে ১৯৪৮ সালে। তো এইটা দেখা যায় যে ওনার তখন হয়তোবা জন্মই হয় নাই বা তিনি অমন কিছু দেখেই নাই, আমার একটা ব্যাপার। তো বলা যায় না যে মুক্তিযুদ্ধের সময় বা আমরা পাকিস্তানের অধীনে থাকাকালীন কতজন শহীদ হয়েছে, সেই মাপকাঠিতে আনাটা বা কোনো সংখ্যায় আনাটা এটা কঠিন একটা ব্যাপার। তো এখানে আমি অবশ্যই বলবো যে এই মাপ করাটা অবশ্যই আমাদের উচিত না। কারণ অবশ্যই মানুষ যে শহীদ হয়েছে সেটাই বড় কথা, সেখানে ৩ লক্ষ হোক আর ৩০ লক্ষ হোক, তার জন্য তো আমরা পাকিস্তানকে এখন পাকিস্তানের সেই বর্বরতাটা ভুলা যেতে পারবো না। পাকিস্তানিরা যখন শোষণ শাসন চালাইছে সেই পুরোটা সময় আমাদের কোনো মা বোনেদের, আমাদের কোনো ভাইদের কাউকে ছাড় দেয় নাই। এটা এখন বর্তমানে যেটা হইতেছে যে বাংলাদেশ ভারতকে শত্রু বানাইতে গিয়ে পাকিস্তানকে অতিরিক্ত বন্ধু বানায় ফেলতেছে এবং সেই বন্ধুত্ব গড়ার মধ্য দিয়ে তারা অতীতটাকে ভুলা যাইতেছে। অতীতে যা যা হয়েছিল তা তা এখন বলা হইতেছে যে তা আমাদের ভুল জানানো হয়েছে। হয়তোবা কিছু কিছু জিনিস এমন হইতে পারে যে ভুল জানানো হয়েছে, কিন্তু তাই বলে এই না যে সব কিছুই ভুল জানানো হয়েছে। পাকিস্তানের বর্বরতা এটা কখনোই অস্বীকার করা যাবে না। এবং সেখানে যদি আপনি বলতে চান যে ৩ লক্ষ মানুষ মারছে না ৩০ লক্ষ মানুষ মারছে, এটাকে আমি বলবো যে মুক্তিযুদ্ধের অপমান প্লাস মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়। তো অবশ্যই আমরা এটাকে মাপকাঠিতে আনতে পারবো না কখনোই যে কতজন মারা গেছে। ঠিক যেমনটা আমাদের এই কোটা আন্দোলনে হয়েছে, কোটা আন্দোলনে তো একটা লিস্ট বের করা হয়েছে যেখানে 2 থেকে 3 হাজার মানুষ মারা গেছে, ওনারা দেখাইছে। আসলেই কি 2-3 হাজার মানুষ মারা গেছে? রাতের বেলা যে গণহত্যাগুলো হয়েছিল, রাতের বেলা যে আর্তনাদগুলো হয়েছিল, রাতের বেলা যে এত কিছু বলা হয়েছিল, এখন পর্যন্ত যে অনেকের খোঁজ খবর নেই, তাদের ব্যাপারগুলো কি বলবেন? আর কতজন যে এমনি এমনি মারা গেল রাস্তার মধ্যে, তাদের কথা কি বলবেন? এমন তো অনেকের কথা আছে যাদের কথা এখনো জানেই না মানুষ যে তারা মারা গেছে। ঠিক তেমনভাবেই 1971 সালেও আমি মনে করি যে এরকমটাই হয়েছিল। প্লাস তখন হিসাব করার মতো কোনো উপায় ছিল না, এবং উনি মেজর ডালিম স্যার যদি এখন হিসাব করতে যানও তো অবশ্যই এটা বোকামি ছাড়া কিছু হবে না। আর তাছাড়া দ্বিতীয় কথা যেটা, আমাদের পাকিস্তানকে বর্তমানে যদিও একটা ভালো চোখে দেখা যায়, এটা আমি অস্বীকার করব না, কিন্তু পাকিস্তানকে বন্ধু ভাবাটা অবশ্যই উচিত হবে না। কারণ বরাবরই আমরা যারা খারাপ তাদেরকে খারাপ ভাববই, যারা দেশের ওপর শোষণ শাসন চালাবে তারাই খারাপ। তো সেখানে আপনি ভারতকে খারাপ বলবেন, পাকিস্তানকে খারাপ বলবেন না, সেটা চলে না। আপনাকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই সব কিছু সমানভাবে দেখতে হবে, এবং সেই দিক থেকেই আপনাকে পাকিস্তানকে খারাপ ভাবতে হবে, আপনি ভাবতে বাধ্য। কারণ এখনও যদি বীরঙ্গনাদের কথা তুলি তাহলে সেই হিসাবটাও বের করলে একটা বাজে একটা ইতিহাস, একটা কষ্টময় একটা ইতিহাস বেরোবে। তাদের যে দিনের পর দিন ঘরে আটকায় রাখা, তাদের ওপর নির্যাতন চলা, এসব ব্যাপারগুলা তো মানে ভুলে যাওয়া যায় না। তো সেখান থেকে কিভাবে এখন আমরা পাকিস্তানের ইতিহাসকে ভুলা যেতে পারি? প্লাস হয়তোবা এখন দেখা যাবে যে জেনজির যেহেতু নতুন নতুন ক্যারিকুলাম বেরোইতেছে পাঠ্য বইয়ে, হয়তোবা এমনও দেখা যাবে পাকিস্তানের এসব ইতিহাস চোখেই পড়বে না কারো। প্লাস হচ্ছে ভারতকে রাজাকার বানায়, ভারতকে দেশ মানে আমাদের দেশের বিরুদ্ধে দাঁড় করায় দেওয়া হবে। অবশ্যই তারা আমাদের তারা যে যে কার্যকলাপগুলো করতেছে তাই সেগুলো আমাদের দেশের বিরুদ্ধে, কিন্তু তাই বলে আমরা অন্য কোনো দেশ যে আমাদের শত্রু ছিল সেটা আমরা ভুলা যেতে পারি না। আর শোষণ শাসন আমাদের ওপর বর্তমানে এক দেশ চালাইতেছে, অন্য দেশ চালাবে না, সেটা আমাদের, আমি মনে করি যে আমাদের ভাই বানানোটা উচিত না। তাছাড়াও বর্তমানে যে আরও যেটা দেখতেছি যে বঙ্গবন্ধুকে নিয়ে একটা দিক যেটা হইতেছে, আমি বলবো যে ভালো খারাপ মিলিয়েই একটা মানুষ। আমি বা আপনি, আমরা কেউই কখনো একটা দিকে একদম পুরোপুরিভাবে ভালো থাকতে পারবো না বা পুরোপুরিভাবে খারাপ থাকতেও পারবো না। অবশ্যই আমাদের একটা না একটা অবদান, ভালো কাজ থাকবেই, সেটা আপনি ভুলবশত করেন বা ঠিকভাবে মানে নিজের অজান্তে করেন বা নিজের থেকে করেন, আপনি একটা ভালো কাজ হয়তো বা করবেনই। তো ঠিক সেইভাবে দেখতে গেলেও শেখ মুজিবুর রহমান একটা ভালো কাজ করছেনই, তার একটা না একটা ভালো কাজ আপনি ইতিহাস থেকে পাবেনই। তাই বলে তার এই ভালো কাজগুলোকে আপনি ঢাইকা দেবেন তা হয় না, তা অবশ্যই একটা ভুল সিদ্ধান্ত। তার ভালো কাজগুলোকে তুলে ধরতে হবে। প্লাস 1971 সালের পরের যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার রূপটাকেও বা তার চরিত্রটাকেও তুলে ধরতে হবে। অবশ্যই এই দুইটা মিলেই বঙ্গবন্ধু ছিলেন বলে আমি মনে করি। তো শেখ মুজিবুর রহমানকে দেখাইতে গেলে তার ভালো দিক খারাপ দিক দুইটাকেই দেখাইতে হবে। আপনি শুধুমাত্র খারাপ দিক দেখায় সেটা আপনি পারবেন না কখনোই। তো এটাই আমার বলার। প্লাস হচ্ছে বর্তমানের জেনজিরা নতুনভাবে ইতিহাস, আমরাও নতুনভাবে ইতিহাস গড়তেছি। তো সেখানে অবশ্যই আমরা ইতিহাসকে গড়তে গিয়ে অতীতকে ভুলে যাব সেটা অবশ্যই করাটা উচিত না বলে আমি মনে করি। এবং বঙ্গবন্ধুকে নিয়েও আমার সেম কথাটা বলার, সবসময় একটা মানুষের খারাপ দিক ভালো দিক উভয় দিক বিবেচনা করা উচিত। তাই বলে আপনি কারো ভালো দিকটাকে গ্রহণ করবেন না, খারাপ দিকটাকেই সবসময় গ্রহণ করবেন, সেটা হয় না।